মাথা নষ্ট একটা ডিজাইন হবে, পুরোটাই কাজ করে। এটা একদম আরং ডিজাইনের একটা কালেকশন, এখানে মোটা করে খুব সুন্দর একটা ডিজাইন, মাল্টি কালার শেডে আছে এটা।
এটা অর্গানজা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে একদম ঈদ স্পেশাল কিছু রেডিমেড ক্যাটালগ ডিজাইনের থ্রি পিস দেখাবো আজকে। এখানে হচ্ছে পদ্মজা আছে, তারপর বুটিক্সের ড্রেস আছে, ইন্ডিয়ান রাজস্থানে আছে, এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনগুলো থাকবে। আচ্ছা, শুরুতে এটা একদমই নতুন একটা কালেকশন, তাই না? এটা কিন্তু হচ্ছে এখানে লেস করা আছে, টার্সেল আছে, ভিতরে ইনার সেট করা থাকবে।
হ্যাঁ আপু, ঈদের ডিজাইন এটা। কন্ট্রাস্টটা প্যান্ট থাকবে,
আচ্ছা, কন্ট্রাস্টে প্যান্ট, আর এটার ওড়নাটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান চুনরির ভিতরে আছে, চমৎকার একটা ওড়না দেখতেই পাচ্ছেন।
আর এটা হচ্ছে ওড়না।
প্রাইস কত ভাই এগুলোর?
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 999 টাকা।
মানে 999 টাকা একটা ঈদ ড্রেস।
হ্যাঁ, 4 পিস কালেকশন। হ্যাঁ, ঈদের ড্রেস 4 পিস কালেকশন।
ওকে,
কালার হচ্ছে দুইটা আছে।
বডি সাইজ কত হবে?
বডি হচ্ছে 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এগুলো কিন্তু আপনারা হচ্ছে যে কোনো অকেশনে পরে যেতে পারবেন, কারণ কোয়ালিটি একদম প্রিমিয়াম।
এটা হচ্ছে একদম সফট জর্জেট। হ্যাঁ, সফট জর্জেট থাকবে।
হুম হুম
প্যান্ট আর ওড়না থাকবে হচ্ছে, প্যান্ট থাকবে বাটার সিল্ক আর ওড়না থাকবে হচ্ছে কটনের।
এই যে, এই হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্টে পাচ্ছেন 999।
অনলি প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা। হ্যাঁ, খাচ্ছি ফার্স্টে।
আচ্ছা, এটা কিন্তু খুচরা প্রাইস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হোলসেলের জন্য পুরো জামা কিন্তু কাটছবি কাজ করা আছে।
হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। এটা দেখেন সম্পূর্ণ কাজ প্লাস সিকোয়েন্স করা আছে, প্যানেলে এক্সট্রা করে লেস করা হবে। প্যান্টটা কটন।
হ্যাঁ, প্যান্টটা কটনের থাকবে, ফুল কটনের।
আচ্ছা, মানে এটা ফুল কটনের একটা ড্রেস।
আর ওড়নাটা হচ্ছে কটনের এবং ওড়না হচ্ছে পার করা আছে।
এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর কটনের একটা ওড়না হবে, জামদানি কটন।
হ্যাঁ, এটার প্রাইস কালার হচ্ছে তিনটা আছে, আর প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা করে।
হুম হুম অনলি 1200 টাকা। বডি সাইজ কত হবে?
অনলি 1200 টাকা। বডি হচ্ছে 38 থেকে একদম 46 পর্যন্ত।
38 থেকে 46। আর এটার বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে।
প্রিন্টের এবং চেঞ্জ থাকবে,
এই দেখেন খুব সুন্দর কালার ডিজাইন, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। যারা হচ্ছে হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও অনেকটা কমে যাবে।
আরও কমে যাবে। এ হচ্ছে এটার ওড়না।
এটা হচ্ছে ওড়না,
আর লাস্ট ওয়ান কালার হচ্ছে এই যে অরেঞ্জ শেডে থাকবে।
এটা হচ্ছে অরেঞ্জ শেডে আছে। ওকে, এটাও খুব সুন্দর দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
হ্যাঁ, এটার সাথে প্যান্ট এবং ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1200 টাকা করে।
1200 টাকা।
তো এবার দেখা হচ্ছে পদ্মজা। পদ্মজা নতুন একটা কালার আসছে, এই যে বেবি পিঙ্ক কালার।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা বেবি পিঙ্কের ভিতরে থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, খুব চমৎকার একটা ডিজাইন, ভিতরে ইনার আছে।
প্যান্ট থাকবে এমব্রয়ডারি কাজ করা।
এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, দারুণ একটা প্যান্ট কিন্তু।
আর এই হচ্ছে এটার ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়নাটা, তো মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর।
অনেক সুন্দর।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 1999 টাকা। হ্যাঁ, একদম অফার প্রাইস, ধামাকা প্রাইস।
1999 টাকা। মানে এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে থাকছে, একদম মার্কেটের থেকে 200-300 টাকা কম।
প্যান্ট, এই হচ্ছে এটার ওড়না।
এই হচ্ছে ওড়নাটা
অনলি প্রাইস হচ্ছে 1999 টাকা।
1999 টাকা।
এবার দেখাবো হচ্ছে মেরুনটা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস কাজ করা হবে।
প্রতিটার সাথে প্যান্ট থাকবে সেম, আর এই হচ্ছে ওড়না।
আচ্ছা, এই হচ্ছে ওড়না।
আর সাইজ আছে 38 থেকে 46।
হুম হুম
আর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার। এই হচ্ছে মাস্টার্ড,
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও কিন্তু দারুণ একটা colour combination, same pant same ওড়না।
same pant আর সেম ওড়না। অনলি মাত্র প্রাইস থাকবে 2000 টাকা।
আচ্ছা, মানে আপনার পাইকারি দামে এক পিস বলতে গেলে দিচ্ছেন।
হ্যাঁ, এক পিসে দিচ্ছি, আর যদি কেউ হোলসেল নেয় আরো কমে পাবে।
হুম হুম ওয়াও, এটা একদমই নতুন একটা রাজস্থানি বুটিক্সের ড্রেস আসছে, দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের নতুন একটা ড্রেস,
এটা কিন্তু অরিজিনাল মিরর করা, তাই না?
আড়াই সুতার কাজ করা আছে। হ্যাঁ, মিরর প্লাস হচ্ছে আড়াই সুতার কাজ
আর এটার প্যান্টটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে।
সিল্কে। আর এই হচ্ছে ওড়না অর্গেনজা।
ওয়াও, একদম পার্টি একটা ড্রেস কিন্তু এটা,
প্রাইসটা থাকবে হচ্ছে আপু মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মানে 1200 টাকায় পার্টি ড্রেস।
জি, এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সাইজ আছে 38 থেকে 44, একটাই কালার এটার।
ওকে, আচ্ছা কালার কি একটাই? আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সিগ্রিনের ভিতরে মাথা নষ্ট একটা ডিজাইন হবে, পুরোটাই কাজ করে।
তো এটার আরেকটা দেখাচ্ছি বুটিক্সের।
এটা কটন তাই না?
হ্যাঁ, 100% কটন। এই হচ্ছে প্যান্ট, আর ওড়না থাকবে হচ্ছে কটনের এবং চারপাশে পার করা আছে।
100% কটন। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, চারপাশেই হচ্ছে পার করা। ওকে, 1200।
এটার প্রাইস হচ্ছে মাত্র 1200, সাইজ 38 থেকে 46, কালার হচ্ছে চারটা।
মানে বুটিক্সের হিউজ কালেকশন চলে আসছে ভিউয়ার্স, এটা তো অস্থির একটা colour combination.
এটা হচ্ছে মেজেন্টা, same pant Same ওড়না, ঠিক আছে।
আচ্ছা
এরপরে হচ্ছে ব্ল্যাক কালারটা,
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে,
সাইজ 38 থেকে একদম 46 পর্যন্ত, পেঁয়াজ কালার, আর প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে।
38 থেকে 46 হবে বডি সাইজ। ওকে ওকে,
অনলি প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা বুটিক্সের স্ল্যাব কটন,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা স্ল্যাব কটন, এটা কিন্তু খুবই সুন্দর একদম আড়ং ডিজাইনের একটা কালেকশন, এখানে মোটা করে প্যানেল করা আছে।
হাতায় অর্গানজা, প্যান্ট থাকবে হচ্ছে কন্ট্রাস্টের, প্যান্ট কাটিং এর 100% গ্যারান্টি থাকবে আপু।
আচ্ছা এগুলো তো রং কষের গ্যারান্টি আছে।
আর এই হচ্ছে এটার ওড়না, প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 1200 টাকা করে।
ওকে, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস কত? এটাও মাত্র 1200।
হ্যাঁ, মাত্র 1200, একদম সব ঈদের জন্য অফার প্রাইস চলতেছে।
আচ্ছা তাও কিন্তু খুচরা, হোলসেল নিলে আরো কমবে।
হোলসেল নিলে আরো কমে যাবে। এই হচ্ছে এটা মাস্টার্ড কালারটা।
হুম হুম।
এরপরে হচ্ছে ব্ল্যাক কালার দেখাচ্ছি, ব্ল্যাক
আচ্ছা এটা হচ্ছে black colour, same pant same ওড়না।
same pant same ওড়না। আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে কলিজা মেরুন colour,
এই যে দেখেন এটা কিন্তু আরো সুন্দর, আসলে এগুলো সবগুলো কালারই সুন্দর।
same pant same ওড়না। অনলি প্রাইস হচ্ছে আপু মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এক একটা ডিজাইন এক একটা থেকে আলাদা।
এটা দেখেন বুটিক্সের একদমই ব্র্যান্ড নিউ একটা ডিজাইন থাকবে, এত সুন্দর করে কাজ করা আছে।
এটা হচ্ছে সেদ্ধ জলপাই।
আসলে এগুলো সবই হচ্ছে ঈদ পার্টি ড্রেস কিন্তু এগুলো।
হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা। এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র 1200 টাকা।
এই হচ্ছে ওড়নাটা। হুম হুম।
এগুলা কিন্তু হ্যাঁ,
মানে এই গরমে গরুর মাংস রান্না করার জন্য এই কটন ড্রেস কিন্তু পারফেক্ট। দেখেন খুবই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে এগুলার ওড়না, ওড়না প্যান্ট, প্যান্ট থাকবে কন্ট্রাস্টে, ওড়না থাকবে ম্যাচিং করা।
আচ্ছা প্রাইস?
আর আপু এগুলো কিন্তু শোরুমে 1600 টাকা করে সেল হচ্ছে, আমরা দিচ্ছি নিজেরা যেহেতু তৈরি করি সেই জন্য অফার প্রাইস দিতে পারতেছি মাত্র 1200 টাকা করে।
হুম হুম। অনলি 1200 টাকা।
হ্যাঁ, 100% রং কস কালার সব কিছু গ্যারান্টি থাকবে।
ওকে, আচ্ছা এটা হচ্ছে মেরুন কালার, সরি ম্যাজেন্ডার কালার।
মেজেন্টা কালার। আর এই ছিল চারটা কালার, মাত্র প্রাইস থাকবে হচ্ছে ওটা 1200 টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা নতুন একটা, আচ্ছা এটাও বুটিক্সের একটা ড্রেস হবে, সম্পূর্ণ কারচুপি কাজ করা, সিকোয়েন্স করা আছে।
নিউ এটা একটা কারচুপি, এই হচ্ছে প্যান্ট কটনের,
আচ্ছা এগুলো বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে 38 থেকে 46। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার চারপাশে লেস ওয়ার্ক করা।
38 থেকে 46, মানে স্মল থেকে বিগ সাইজ।
এটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা।
ওকে, 1100 টাকা।
এটা কালার হচ্ছে তিনটা আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটারও সেম 38 থেকে 46 পর্যন্ত বডি আছে।
তিনটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, এটা দেখেন এটা ইয়েলো কালার, 1100 টাকা।
আর এটা হচ্ছে ইয়েলো কালার। অনলি প্রাইস আপু মাত্র 1100। তো এবার দেখাচ্ছে ডিজিটাল প্রিন্টের এই ড্রেসটা,
আচ্ছা এটাও কিন্তু রাজস্থানি বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন, মাল্টি কালার শেডে আছে, এটা স্টোন প্লাস হচ্ছে মিরর করা।
প্যান্ট থাকবে রেড এবং ওড়না থাকবে হচ্ছে কিসমিস জর্জেটের রেড কালার কন্ট্রাস্টে।
এটা হচ্ছে প্যান্ট। হুম হুম। ওকে,
প্রাইস থাকবে মাত্র 1200। সাইজ আছে 38 থেকে 46, কালার আছে চারটা।
1200 টাকা। আচ্ছা 38 থেকে 46, মানে আজকের ভিডিওটা মোটামুটি সবই পার্টি ড্রেস দেখিয়ে দিচ্ছেন।
এটা হচ্ছে হ্যাঁ, এই হচ্ছে এরপর দেখাচ্ছি কালার আরো, এই একটা কালার বেগুনি, অনলি প্রাইস 1200 টাকা।
কালারগুলো। আচ্ছা, এটার প্রাইস সেম 1200 টাকা।
আর এটা হচ্ছে মেজেন্টার ভিতরে, এটার সাথে
মানে আপনাদের দোকানে আসলে মোটামুটি একটা টাকা দিয়ে 2-3টা ড্রেস কিনে নেওয়া যাবে।
হ্যাঁ একদম সব ড্রেস নিতে পারবে, একদম 200 টাকা থেকে শুরু করে একদম 2000 টাকা পর্যন্ত হোলসেলে ড্রেস নিতে পারবে।
আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই হচ্ছে আরেকটা বুটিক্সের ডিজাইন, এটার সাথে থাকবে ওড়না, সম্পূর্ণ সুতি বড় ওড়না।
এই হচ্ছে ওড়নাটা।
এটার প্রাইস 1100।
ওকে, এটার প্রাইস 1100।
কালার হচ্ছে তিনটে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটারও সাইজ 38 থেকে 44 পর্যন্ত।
তিনটা কালার। এটা দেখেন ল্যাভেন্ডার কালার। আচ্ছা, যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে দামটা আরো কমে যাবে।
হ্যাঁ আরও কমে যাবে। হ্যাঁ, তো লাস্ট ওয়ান যেগুলো দেখাবো এগুলো সব হচ্ছে অফারের ড্রেস আপু।
এগুলো হচ্ছে সব অফারের প্রোডাক্ট। ওকে, আচ্ছা, এটা কিন্তু ভিআইপি একটা কালেকশন, একদম সফট কটনের ভিতরে আছে, ফুললি গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, কটনের প্যান্ট পাচ্ছেন।
এটা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে অনেক গর্জিয়াস, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে কটনের, আর ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে,
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর,
অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে আপু মাত্র 1300 টাকা, 1450 টাকা ছিল, অফার প্রাইস 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, এগুলো একটা করেই কালার আছে তাই না?
একটা করে কালার, হ্যাঁ এগুলো সব কালার একটা করে।
আচ্ছা,
এই হচ্ছে প্যান্ট, এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের।
এটা প্যান্ট। ওকে, আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে সেম আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এটা হচ্ছে গাউন কুর্তি, প্যান্ট থাকবে, হ্যাঁ এর সাথে ওড়না থাকবে।
এটা হচ্ছে গাউন, এটাও ভাইরাল একটা গাউন কিন্তু ভিউয়ার্স।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850, 850।
এটা অনলি 850 টাকা।
হ্যাঁ সাইজ আছে 38 থেকে 44।
ওকে, হুম হুম
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, প্রাইস থাকবে মাত্র 800 টাকা, 850 টাকা করে।
এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, 850 টাকা।
আর লাস্ট ওয়ান দেখাবো এই লোন কাপড়ের বাটিক ডিজাইনটা।
আচ্ছা, এটা হচ্ছে বাটিক শেডে আছে। ওকে,
হ্যাঁ এটার সাথে থাকবে প্যান্ট এবং ওড়না, ওড়না থাকবে বাটিকের।
এই হচ্ছে ওড়না। আচ্ছা, এটা প্রাইস 750।
অনলি প্রাইস থাকবে 750। এটা হচ্ছে আরেকটা কালার,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন
এটার প্রাইস থাকবে সেম মাত্র 750 টাকা।
750। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে ট্রেন্ডি ফ্যাশনে।
এগুলো দেখাই দিই।
অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভাইদের এখানে কিন্তু অনলাইন ভাইরাল অফারের যত প্রোডাক্ট আছে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে, মানে পুরো দোকান ভর্তি অনলাইন কালেকশন। তো এগুলো নিতে চাইলে সরাসরি দোকানেও আসতে পারেন অথবা কিন্তু অনলাইনেও নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।